মনসামঙ্গল একসময় যা শুধু ধর্মীয় গাথা ছিল, তা আজ হয়ে উঠেছে বাংলার লোকজ সংস্কৃতির গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। মনসামঙ্গল কাব্য শুধু একটা দেবীর বন্দনা নয়, এটি গ্রামীণ সমাজের বিশ্বাস, নারীর অবস্থান, শ্রেণী সংঘাত এবং ধর্মীয় সহিংসতার বহুমাত্রিক প্রতিফলন। এই কাব্যের ভেতর দিয়ে আমরা দেখতে পাই কিভাবে লোকধর্ম ও সমাজ একে অন্যকে প্রভাবিত করেছে। আজকের সমাজে যেখানে আধুনিকতা ও ঐতিহ্যের টানাপোড়েন চলছে, সেখানে মনসামঙ্গলের গুরুত্ব কতখানি তা নিয়ে আমাদের আজকের একটি বিশেষ আলোচনা। নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. লোককাহিনী থেকে লোকজীবনে মনসামঙ্গলের গুরুত্ব নিয়ে একটি বিশেষ talkshow তে আজ আমার সাথে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, ইতিহাসবিদ ননীগোপাল দেবনাথ। স্যার, স্বাগত আপনাকে অনুষ্ঠানে। স্যার, মনসামঙ্গল কাব্যের উৎসটা কি এবং মানে এটি বাংলায় মানে কোন সামাজিক বাস্তবতাকে প্রতিফলিত করে?
ভ্যানগার্ডকে ধন্যবাদ এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠান করার জন্য। মনসা মঙ্গল অ্যাকচুয়ালি মনসা পূজা শেষ হয়ে গেছে, তবু এটা রেস্টটা তো এখনো আছে।
হুম, ঠিক।
মনসা মঙ্গল বা মঙ্গল কাব্য বা মঙ্গল কাব্যের যারা দেবদেবী, অন্নদা মঙ্গল আছে, চৈতন্য মঙ্গল আছে, মনসা মঙ্গল, ধর্মমঙ্গল, এরকম প্রচুর মঙ্গল আছে।
হুম হুম হুম
এখন এই মঙ্গল কাব্যের যারা দেবদেবী, এরা তো হলো অ্যাকচুয়ালি স্বর্গভ্রষ্ট, মানে স্বর্গে পূজা পেলেও তারা প্রচার পেতে জন্য, প্রচার পাওয়ার জন্য তারা মর্তে তাদের আগমন।
হুম হুম
এখন এই মর্তে আগমনে করে তারা এখানে এরা বিভিন্নভাবে ছলা কলা করে মানুষ থেকে পূজা পাওয়ার জন্য এটা চেষ্টা করেছেন।
আচ্ছা। হুম
এটা একটা বিষয়। এর সঙ্গে অন্য একটা প্রেক্ষাপট আছে যুক্ত, যেটা রাজনৈতিক প্রেক্ষাপট।
হুম হুম আচ্ছা।
অর্থাৎ ওই সময় যদি আমরা দেখি আমাদের দেশে অনেকগুলো ঘটনার প্রবাহ আছে।
হুম হুম
প্রথমত চৈতন্যের আবির্ভাবের পরে এই যে চৈতন্য যে ধর্মটাকে, ভক্তি ধর্মটাকে এমনভাবে নিয়ে গেলেন, সেখানে এখানে উনি ওই যে মানে আচার সর্বস্বতা বাদ দিয়ে একদম ব্রাহ্মণদের যে একেবারে কতগুলো সিস্টেমেটিক যে ব্যাপার স্যাপার, অর্থাৎ তাদের নির্দেশিত পথে বা তাদের নিয়ন্ত্রণের বাইরে যে কারো কিছু করার ক্ষমতা নেই, এই জায়গাটা ভেঙে দিয়েছেন চৈতন্য।
হুম আচ্ছা।
দেওয়ার ফলে মানুষের মধ্যে অন্য একটা অনুভূতির সৃষ্টি হয়েছে, বিশেষ করে সাধারণ মানুষ, আমরা যাদেরকে একেবারে নিচু তলার মানুষ বলি আর কি, চতুর্বর্ণ হিসাবে আমরা যাদেরকে শূদ্র বলি বা আরো নিচে যারা ব্রাত্য সমাজ যারা ছিলেন, তাদের মধ্যে একটা বাঁধ ভাঙা একটা ভাব সৃষ্টি হয়েছে।
হুম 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 আচ্ছা।
দ্বিতীয়ত হলো এই যে মঙ্গল কাব্যের তখনকার যে সামাজিক রাজনৈতিক যে প্রেক্ষাপট, এখানে অ্যাকচুয়ালি আমরা যদি ইসলামিক শাসন চলছিল, এখানে সুলতান মাহমুদের ভারত আক্রমণ আমরা জানি 1100 থেকে 1000 থেকে 1027 অব্দি 17 বার ভারত আক্রমণ করেছেন।
হুম। আচ্ছা। হুম হুম
উদ্দেশ্য ছিল ধন সম্পদ লুণ্ঠন আর হলো হিন্দু দেবদেবী কে ধ্বংস করা।
হুম। আচ্ছা,
পরে মুহাম্মদ ঘুরে এসে এখানে ইসলামিক শাসনের একটা ভিত্তি তিনি প্রচার করলেন।
করেছেন।
এখন মঙ্গল কাব্যের এই যে দেবদেবীরা যে স্বর্গভ্রষ্ট, মানে বাইরের থেকে এসে এখানকার মানুষকে বিরক্ত করা, পূজা পাওয়ার জন্য নানা রকম ছলাকলা করা, এটা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটটা কিন্তু তখন ওইটার সঙ্গে একটা যুক্ত আছে, একদম পুরা যুক্ত আচ্ছা, মঙ্গল।
হুম হুম। আচ্ছা। হুম। মানে যেমন ইসলামিক রাজারা এসেছিলেন তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে।
আচ্ছা।
তারপরে ব্রাহ্মণ্যবাদী তো আছে, চৈতন্যের যে ব্যাপারটা প্রেক্ষাপটটা আমি বললাম।
হুম হুম
এখন এই যে সামাজিক যেই মানে দিক থেকে আর কি, এখন এর সঙ্গে আছে ভৌগোলিক কারণ।
হুম। আচ্ছা।
ভৌগোলিক কারণ হলো আসলে আমাদের দেশে ইয়ের পরে কি জানি বলে বৌদ্ধ ধর্মের যে প্রভাবটা ছিল, এটার পরে গুপ্ত যুগে এসে এ সময় আমরা দেখি যে হিন্দু ধর্মের একটা প্রভাবটা সেখানে যথেষ্ট পরিমাণে বেড়ে যায়।
হুম হুম হুম।
এবং সেখানে আপনার এই যে পুরাণগুলি লেখা হয় ঠিক ওই রকম ওই সময়
আচ্ছা।
থেকেই শুরু হয় বিভিন্ন পৌরাণিক কাব্য, পৌরাণিক গ্রন্থগুলো, শিব পুরাণ, বিষ্ণু পুরাণ, মানে যত রকম পুরাণ আছে, কালিকা পুরাণ, মৎস্য পুরাণ, সমস্ত পুরাণ।
হুম হুম
এখন এই পুরাণগুলিতে পৌরাণিক যে দেবদেবী আছে তাদেরকে স্তুতি গান সেখানে করা হচ্ছে, তাদেরকে হাইলাইট করা হচ্ছে। আবার পাশাপাশি এটাও ঘটনা, এই পুরাণগুলিতে কিন্তু দেবদেবীদের অনেক সময় এই ব্রাহ্মণরা এরা যারা লিখেছেন আর কি এই দেবদেবীদের সম্পর্কে, তারা এগুলোকে অনেকটা তাদের কুলসিতও করেছেন।
হুম।
তাদের দেব দেবতাদের দেখবেন ওই সময়ে নানা রকমভাবে চরিত্র হনন বা অনেক কিছু সেখানে সাংঘাতিকভাবে এগুলি পড়লে পরে এখন যারা অন্য ধর্মের লোক তারা যে হিন্দু ধর্মের বা সনাতন ধর্ম সম্পর্কে যে সমালোচনা করে, ওইটাই ওই সময় কিন্তু এগুলো লেখা।
করা হয়েছে, ঠিক। হুম হুম হুম। কটূক্তি কটূক্তি করে যেটা, সেই ওইগুলো সব। হুম
এখন মঙ্গল কাব্যের মধ্যে আমরা যেটা দেখি, ওই যে সমাজের যে নিম্ন স্তরের যে মানুষ বা অন্য মঙ্গল কাব্যের যে দেবতাদের, এখানে দেবতাদের কাছে, এখানে কিন্তু বললাম, এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা তো অনেক সময় মানে আমরা দেখি কি দেবতাদের কাছে মানুষ কি চায়, ভক্তি চায়, মুক্তি চায়, যে আমাকে মুক্তি দাও, সংসারের মোহ থেকে যাতে আমি মুক্ত হতে পারি, আমি যাতে স্বর্গে যেতে পারি।
হুম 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 হুম।
মানে ইনডাইরেক্টলি ব্যাপারটা এরকম, মৃত্যুর পরে, হ্যাঁ হ্যাঁ, মৃত্যুর পরে যাতে আমি একটু শান্তি পাই, অন্য জায়গা যেতে পারি, আমি স্বর্গ নরক যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো আছে।
ওকে, মানে দুঃখ কষ্ট থেকে জরা থেকে মুক্তি দেওয়ার জন্য স্বর্গে যেতে পারে। হুম।
কিন্তু মঙ্গল কাব্যের দেবদেবীদের মধ্যে কাছে মানুষের যে প্রাপ্তি বা মানুষের যে যাচনা, তাদের যে কামনা বাসনা যেটা তাদের বলে, সেটা কিন্তু একটু ভিন্ন রকম।
হুম আচ্ছা।
এখানে শুধু হয় আমাকে ধন দাও, সম্পদ দাও, আমার শত্রু বিনাশ করো, এই যে একটা বিষয়, এই বিষয়টা কিন্তু এটার সঙ্গে যুক্ত আছে মঙ্গল কাব্যের মধ্যে।
হুম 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 মানে ভীষণভাবে প্র্যাকটিক্যাল, মানুষ যেটা চায়।
একদম একদম, এই জন্যই মঙ্গল কাব্য মানে কি, এটা একদম লোকায়ত। আমি আসছি আরো পরে, মানে মঙ্গল কাব্যের এবার বিষয়টা কি।
আচ্ছা। হুম
এবার গেল ভৌগোলিক প্রেক্ষাপট, যেটা আমাদের এই যে বঙ্গদেশ, বিশেষ করে বাংলাদেশে আর কি, এখানে বঙ্গ বলতে তখন আমরা যেটাকে পূর্ববঙ্গ বলি, একদম পূর্ব আর কি, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে, আমি এটা পরবর্তী সময় আসবো।
হুম হুম অবিভক্ত বাংলা যেটা। হুম হুম
এটা এখানে কি, এটা প্রকৃতির একটা লীলা খেলাই যদি আমরা বলি, লীলাভূমি যদি বলি আমরা, এখানে জল, ঝড়, ঝঞ্ঝা থেকে শুরু করে
হুম হুম হুম
সাপ বা ওই যে হাতি, ঘোড়া, সিংহ, বন জঙ্গল, এই যে মানুষের জীবন, এখানে মানুষের জীবনযাত্রাটা কিসের উপর নির্ভর করে?
আচ্ছা, পশু পাখি যাব। হুম
হয় কেউ মৎস্যজীবী, নাইলে কৃষিজীবী, নদী নির্ভর এবং জঙ্গল নির্ভর।
হুম নদী নির্ভর। হুম
কেউ বনে গেল
হুম বনের পশু পাখি কাঠ সংগ্রহ, হুম শিকার করার জন্য।
কাঠ সংগ্রহ করার জন্য বা ফল সংগ্রহ করার জন্য বা পশু শিকার করার জন্য। তো এই যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রাকৃতিক যে সমস্ত জিনিসগুলো থাকে, এগুলোর বিরুদ্ধে তো তাদের ফাইট করে বাঁচতে হয়।
হুম হুম হুম
যেমন সর্প ধ্বংসন করে। এখন এই সমস্ত যে বিষয়গুলো, এই সমস্ত বিষয়গুলোর পেছনে তারা ভাবছে কি যে ওই যে এদেরকে সন্তুষ্ট করতে পারলে, পূজা অর্চনা করে সন্তুষ্ট করতে পারলে, তাহলে আমাদের এদের যে অত্যাচার, তাদের যে হিংস্রতা, ওটার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।
হুম হুম হুম
এই যে প্রেক্ষাপটগুলো, এগুলোই কিন্তু এই মঙ্গল কাব্যের দেবদেবীদের মধ্যে এরকম। আরেকটা মঙ্গল কাব্যের মধ্যে একটা বিশাল বৈশিষ্ট্য দেখবেন যে দেবদেবী এখানে পরবর্তীকালে তন্ত্র বা মন্ত্র যুক্ত হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু পাঁচালি নির্ভর।
হুম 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 আচ্ছা।
পাঁচালি, এখন যে কোনো কেউ পাঁচালি পড়ে দেবতার, লক্ষ্মী দেবীর পাঁচালি হোক, আমরা এর আগে দেখি সূর্যের পাঁচালি বা ওই শনির পাঁচালি, এরকম যত আমরা কালীর পাঁচালি, এরকম প্রচুর পাঁচালি দেখি।
হুম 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 হুম
সেখানে কিন্তু ওই যে ব্রাহ্মণ টাহ্মণের কোনো ব্যাপার স্যাপার নেই, সরাসরি।
আচ্ছা। হুম
এখন চৈতন্যের প্রভাব এখানেও আছে, কিন্তু মঙ্গল কাব্যের মধ্যে বা ওই চৈতন্য যুগের মধ্যেই কিন্তু এগুলো হয়েছে বেশি আমাদের এখানে।
আচ্ছা। হুম
চৈতন্য কি করতেন? চৈতন্য দ্বৈতবাদে বিশ্বাসী, অর্থাৎ ভক্ত আর ভগবানের মাঝখানে কিচ্ছু নেই।
হুম হুম
মঙ্গল কাব্যের মধ্যেও দেবতা আর মানুষের মধ্যে সরাসরি সম্পর্ক, একদম ডাইরেক্ট সংঘর্ষ।
হুম। মানে মাঝখানে ব্রাহ্মণ নেই।
না না, আমার ব্রাহ্মণ নেই। আর এখানে দেবতার যে টর্চার ডাইরেক্ট, যেমন চাঁদ সদাগরের উপরে যে মনসার যে টর্চার একদম ডাইরেক্ট, বা ওই যে আপনার ফুল্লরার কাহিনী যদি আমরা অন্নদা মঙ্গলের মধ্যে যাই, সেখানে এরকম যে বিভিন্ন মঙ্গল কাব্যগুলির মধ্যে যেরকম আছে, অর্থাৎ দেবতার সঙ্গে জোর করে ডাইরেক্ট মানুষের থেকে ছলাকলা করে হোক, টর্চার করে হোক বা অত্যাচার করে হোক, যেভাবে হোক পূজাটা নিতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, ডাইরেক্ট। হুম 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 হুম। ভক্তি পাওয়া।
কারণ সে
কিন্তু এই পুজোতে কি এখানে মাঝখানে কি কোনো পুরোহিত নেই? মানে ছিল না।
না না তখনও ছিল না, পরবর্তীকালে ব্রাহ্মণরা দেখলো এটা আসলে ছিল সমাজের নিম্ন স্তরের মানুষের পূজা পার্বণ।
হুম। আচ্ছা।
এখানে যে উচ্চ বর্গীয় আমরা যাদেরকে বলি ব্রাহ্মণ টাহ্মণ এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো, এরা কিন্তু এটার সঙ্গে যুক্ত ছিল না আগে।
হুম। আচ্ছা।
পরবর্তী ওরা দেখলো যে এটা তো বেশ ভালোই জমেছে, তো ওখানে তো একটা বাণিজ্য হতে পারে, ব্যবসা হতে পারে, তো এখানে আর মন্ত্র রচনা করা তো বিষয় না, ব্যাপার না, এটা যে কোনোভাবেই করা যায় করে টোরে।
হুম। আচ্ছা। হুম হুম
বা তখন দেখা গেল কি, আগে যেটা ছিল একেবারে ব্রাত্যদের কাছে, মানে একদম শূদ্র বা নিম্নবর্ণ, এখানে দেখা যায় পরবর্তী সময় আমরা বিজয়গুপ্ত থেকে শুরু করে যারা দেখি এরকম মানে মনসা মঙ্গলের যে মানে বিভিন্ন মঙ্গল কাব্যের যে পাঁচালীগুলি বা কাব্য গ্রন্থগুলি যারা রচনা করেছেন, তারা এদের কেউ ব্রাহ্মণ আর নাহলে কেউ কাস্ত উচ্চবর্ণের লোক আর কি।
হুম হুম হুম।
এখানে কিন্তু আবার ওখানে ওই এসে ওরা এখানে দানা বেঁধেছে আর কি।
আচ্ছা।
তখনই কিন্তু আবার আবার সমস্যার সৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু আবার একটা অন্যদিকে যাচ্ছে আর কি।
হুম।
ওই পূজা পার্বণ, ব্রাহ্মণ পুরোহিত এই বিষয়গুলি
কিন্তু কিন্তু এই যে স্যার লোকধর্ম বনাম যে ব্রাহ্মণ্যবাদ, মানে এটা এই মনসা মঙ্গলে মানে এই দ্বন্দ্বটা কিভাবে প্রতিফলিত হয়েছে?
না, দ্বন্দ্ব বলতে অ্যাকচুয়ালি এটা তো হলো আর্য অনার্যের দ্বন্দ্ব।
হ্যাঁ। হুম
আর্য অনার্য অ্যাকচুয়ালি অনার্য দেবতা দেবী এরা, এরা সেই পৌরাণিক পুরাণ কাব্যের সেই কুলীন দেব দেবী না, মঙ্গল কাব্যের দেব দেবী যারা, বা এরা একটু অন্যরকম, এরা হলো অনার্য।
হুম হুম। আচ্ছা।
আমাদের ভারতবর্ষের যে আদি অধিবাসী আমরা যাদেরকে বলি, অর্থাৎ যাদেরকে আমরা অনার্য হিসাবে চিহ্নিত করি, এখানে যারা শূদ্র বা শূদ্রের বাইরেও আউটকাস্ট যারা আছেন, যারা পাহাড়ে জঙ্গলে বা মুচি মেথর কামার কুমার এই সমস্ত যে সমস্ত লোকগুলো আছে, এরা তো হলো, এরা আগে মানে ব্রাহ্মণ্যবাদের বা বেদের যুগে যে চতুর্বর্ণ, এই চতুর্বর্ণের বাইরেও কিন্তু প্রচুর লোক আছে ছিল আর কি।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
শূদ্রের মধ্যে আবার দুটো শূদ্র আছে, একটা হলো স্পৃশ্য আর একটা হলো অস্পৃশ্য।
এটা অস্পৃশ্য।
যাদেরকে স্পৃশ্য মানে যাদেরকে স্পর্শ করলে জাত যায় না, ছোঁয়া যায়, আবার যাদেরকে স্পর্শ করলে জাত যায়।
ছোঁয়া যায়। হুম হুম
এই একটা হলো স্পৃশ্য আর একটা হলো অস্পৃশ্য।
হুম।
এখন এই সমস্ত শ্রেণীর মধ্যেই কিন্তু মঙ্গল কাব্যের ওই যে দেবদেবীরা কিন্তু এসে দাঁড়া বেঁধেছেন ওখানে তাদের।
ছিল সেগুলো। হুম হুম
হ্যাঁ, এখন আমরা যেমন ধরুন মনসা কাব্য বা মঙ্গল কাব্যের যে সমস্ত বিষয়গুলি আছে, ঋগ্বেদে কিন্তু এগুলির খুব একটা উল্লেখ নেই।
হুম। আচ্ছা।
যেমন মনসা মঙ্গলের কথাই যদি বলি, ঋগ্বেদের সর্প শব্দটা আছে ঠিক আছে, কিন্তু কোনো পুজো টুজো হয়েছে ওই রকম কিছু তখন পাওয়া যায় না।
হুম হুম। বা সাপের দেবী বলে মানে মনসাকে সেখানে উত্থানের জন্য?
না না, এটা কিন্তু জানা যায় না। পরবর্তীকালে আমরা অথর্ববেদের মধ্যে দেখি যে সর্পপূজার একটা বিষয় আছে, সর্পপূজাটা আছে। এইভাবে এটা বিবর্তিত হয়ে কিন্তু বিষয়টা পরবর্তীকালে ধীরে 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 এটা এসছে।
হুম হুম
এখন এই যে মঙ্গল কাব্যের দেব, বিশেষ করে মনসা মঙ্গল যদি আমরা যদি বলি, এটা কিন্তু মানুষের কাছে একদম প্রচুর পরিমাণে এটা খুব স্প্রেড, দেখলে না মন কিরকম ভাবে বিস্তার হয়।
হুম প্রচলিত, একদম প্রচলিত আছে।
হ্যাঁ, এখন এই মনসা বা পদ্মার যে আবির্ভাবের যে ব্যাপারটা,
হুম
যেমন পশ্চিম বাংলা আমরা যাকে বলি, পশ্চিমবঙ্গ যাকে বলি, আমরা এখানে কলকাতা টলকাতা বা আমরা পূর্ববঙ্গ, এখানে কিন্তু মনসা দেবী এখানে পদ্মা নামে পরিচিত।
হুম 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 আচ্ছা।
ওইদিকে আবার ওটা মনসা, মনসা মঙ্গল যে নামে যে গ্রন্থগুলো সেগুলো ওই দিকের, আর হ্যাঁ না পশ্চিমবঙ্গের, পশ্চিম পাটের, আর পদ্মপুরাণ যেগুলো সেগুলো হলো পূর্ববঙ্গের।
হুম হুম পূর্ববঙ্গের, পশ্চিমবঙ্গের। আচ্ছা। হুম পূর্ববঙ্গের। আচ্ছা।
এখন অ্যাকচুয়ালি এই যে মনসা পূজা বা পদ্মপুরাণ যা এই যে মানে সর্পদেবীর যে পূজা আমরা যেটা বলি, এটা কিন্তু এদিকেই বেশি জনপ্রিয় ছিল, পূর্ববঙ্গে বেশি জনপ্রিয় ছিল।
হুম পূজা, হ্যাঁ, পূর্ববঙ্গে। হুম
এখন এই যে পদ্মা, পদ্মপুরাণ কেন?
হুম
পদ্মার নামের সঙ্গে প্রথমত পদ্মা নদীর, নদীমাতৃক দেশ, এটার একটা সম্পর্ক অনেকে খুঁজে পান।
হুম হ্যাঁ। আচ্ছা, সেই পদ্মা নদীর থেকে পদ্মাপুরাণ।
অনেকে আবার হ্যাঁ জৈন ধর্মের যে জৈন দেবী পদ্মা, এটার থেকেও অনেকে মনে করছেন যে এখানে এসেছে।
হুম আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে ওই যে ব্রাহ্মণ্য ধর্ম আসার পরে তাদের পাঁচালির মধ্যে যে ঘুরিয়ে দিল ব্যাপারটাকে, যে পদ্মবনে মানে মনসা যে কি জানি, মনসা তো অজুনি সম্ভবা, মানে
হুম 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 কন্যা।
শিবের কন্যা, কিন্তু ডাইরেক্ট কন্যা না, পদ্মবনে জনকে দেখে তার কামভাব হয়েছে প্রথম থেকে, সেখানে বীর্যখলন হয়েছে, ওইভাবেই পদ্মের থেকে জন্ম।
হুম হুম হুম
ওটা একটা অলৌকিক কাহিনী।
হুম হুম
লৌকিক দেবতা কিন্তু অলৌকিক হয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা, এখানে করে দিলেন।
হ্যাঁ, ব্রাহ্মণদের আসার ফলে এখানে ঢুকার পরে এখন লৌকিক আর অলৌকিক।
হুম হুম
এখন ব্যাপারটা হচ্ছে অনার্য দেবদেবী আর আর্যদের যে মিলনটা এখানে কিন্তু আবার সমন্বয় হচ্ছে।
হুম
প্রথম যেটা ছিল বৈরিতা বা এটাকে মানে স্বীকৃতি না দেওয়া, দূরে থাকা।
আচ্ছা। হুম হুম
এখন সমাজের এত বেশি পরিমাণ মানুষ যদি একটা পুজো করে, এখানে যদি এসে ঢুকতে পারে, তাহলে তো এখানে কিছু ইনকামের ব্যবস্থা হয়, লাভের বিষয় টিষয় আছে এগুলো।
হুম হুম
ব্যাপারটা কিন্তু এখানে কিন্তু অর্থনৈতিক ব্যাপারটা অনেকটা আছে। এত বৃহত্তর জনসংখ্যা থেকে
তাহলে স্যার, মানে এটা কি তাহলে কি আমরা ধর্মীয় সাহিত্য বলবো নাকি আমাদের সামাজিক দলিল বলবো এই মনসা মঙ্গলকে? কারণ এখানে এই যে আপনি যেভাবে মানে ব্রাহ্মণ্যবাদ যেভাবে মনসা মঙ্গলে প্রবেশ করেছে বলছেন, সেখানে যাদের মানে সমাজের ঠিক।
না, এটা ধীরে ধীরে আর কি সমন্বয়। এখানে কিন্তু সেরকম একবারে যে কর্তৃত্ব হয়েছে বিষয়টা এরকম, কারণ দেবতাদের যে কনসেপ্টটা কিন্তু এখনো শেষ হয়নি, ওই রকমই আছে।
হুম আচ্ছা।
এখানে এই সমস্ত দেবতা, দুর্গা পূজা আমরা কেন করি, দুর্গাও কিন্তু ওইভাবেই আবির্ভূত, দুর্গা বেশি আগের না কিন্তু এভাবেই তো।
হুম আচ্ছা।
দুর্গার কাছে আমরা কি চাই?
ধন দাও, সম্পদ দাও, এ দাও, তারপরে কি দাও, শত্রু নিধন করতে পারি যেন।
ধন চাই, হ্যাঁ, হুম হুম, শক্তি চাই, হ্যাঁ, হুম
শত্রু নিধনের জন্যও কিন্তু দেবীরা আহ্বান করে, দেবতাকে, ইষ্ট দেবতাকে সন্তুষ্ট করে যদি শত্রু নিধন করা যায়।
হুম হুম, অধর্মের বিনাশের জন্য করা হয়, মানে এখানে মানে শত্রু, এখানে শত্রু বলতে তো, হ্যাঁ, শত্রু কাকে বলা হচ্ছে?
হ্যাঁ, অধর্ম না ঠিক, মানে শত্রু বিনাশ আর কি, সেটা আবার বৃহত্তর কনসেপ্ট। অধর্ম সেটা বৃহত্তর কনসেপ্ট।
শত্রু এখানে অধর্মকে বলা হচ্ছে।
শত্রু মানে ব্যক্তিগত শত্রুতাও থাকতে পারে, বৃহত্তর শত্রুও থাকতে পারে, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে স্যার, এখানে আরেকটা জিনিস হচ্ছে এই যে মানে মনসা মঙ্গলে নারী চরিত্র, বিশেষ করে মনসা মঙ্গল মানে মনসা কেন্দ্রিক, সেখানে একজন নারী দেবী যাকে বলা হচ্ছে উনি একজন নারী, পাশাপাশি বেহুলা রয়েছে। তো সেখানে তৎকালীন সমাজের নারীকে কিভাবে উপস্থাপন করা হয়েছে এবং তার সঙ্গে আজকের নারীদের মানে কিভাবে প্রাসঙ্গিক, মানে প্রাসঙ্গিকতা কিভাবে খুঁজে পাওয়া যায়?
এটা অ্যাকচুয়ালি আমরা বিষয়টাকে এতটা তলিয়ে দেখি না, আমরা বিচারও করি না।
হুম হুম, আচ্ছা,
আমাদের দেশে পিতৃতান্ত্রিক সমাজ, পুরুষ প্রাধান্য, ঠিক আছে, কিন্তু দেখবেন আমাদের দেশের এই যে বেদ বা পৌরাণিক যে দেবদেবীদের মধ্যে দেবতারা যেমন আছে, দেবীরাও আছেন।
হুম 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 হুম
দেবতা যেমন আছেন, পাশাপাশি দেবীও আছেন।
হুম
তো এটা প্রাচীন যুগের বিভিন্ন দেবতার মধ্যে, মানে সভ্যতাগুলির মধ্যেই, আমরা গ্রিক সভ্যতার মধ্যে দেখে থাকি অ্যাপোলো, বা মিশরীয় সভ্যতায় সেখানেও নারী দেবী আছেন, বা সিন্ধু সভ্যতার যুগে আমরা দেখি ভারতীয় প্রাচীন সভ্যতা যেটা, নারীদের একটা স্থান সেখানে আছে।
হুম হুম হুম, আলাদা করে আছে।
তো এই দেবতারা তো আর এই দেবতাদের যে কল্পনাটা সেটাও তো আর এটা আকাশ থেকে আসেনি, মানুষের চাঁদ সদাগরের মধ্যে মানুষই দেবতা করে।
হুম
দেবতাকে, কোনো দেবতাকে যদি বেশি আমরা যদি পূজা না করি তাহলে সেই দেবতা আস্তে আস্তে পিছনে চলে যায়।
হুম
যেমন ব্রহ্মার পূজা কত হয় এখন, বিষ্ণুর পূজা কই, এমন তো কিছু নেই।
হুম
এই যে পুরনো যে আমাদের পূজাগুলি, কিন্তু মহাদেব এখনো টিকে আছেন, মহাদেবের পপুলারিটি বাড়ছে, কারণ মানুষ মহাদেবের পূজাটা বেশি করে বলেই এতটা।
হুম হুম, মানে মানুষ যত পুজো করবে তত মানে সেখানে বেশি জনপ্রিয় হয়ে উঠবে।
হ্যাঁ, এখন এটা আমরা মহাভারতের যুগ থেকে যদি আমরা দেখি, কৃষ্ণ এখন চলে এসেছেন, কৃষ্ণ আফারেন্ডে আছেন, ঠিক আছে, তো হরি বা কৃষ্ণ যেভাবে বিবর্তিত হয়ে, তো দেবতাদেরও এরকম ভাবে বিবর্তনটা হচ্ছে।
হুম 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 হুম
আর এই মানে মঙ্গল কাব্যের যত মঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল, মনসা মঙ্গল, যে সমস্ত মঙ্গল কাব্যের এখানে দেখা যায় যে দেবতাদের পাশাপাশি দেবীদেরও একটা যথেষ্ট প্রাধান্য আছে।
হুম
এরাও দেবতাদের সঙ্গে, পুরুষ দেবতা যারা, অর্থাৎ আমরা তাদেরকে দেবতা বলি, তাদের সঙ্গে যেভাবে হোক কোলাবোরেশন করে তারাও একটা পূজা পাওয়ার জন্য।
হুম হুম
এখানে হচ্ছেটা কি, তাইলে আমাদের ভারতীয় সমাজে এই যে নারীদেরও একটা স্থান আছে, নারীদের স্থানটা আছে কিভাবে?
হুম
আমরা অ্যাকচুয়ালি আমরা প্রাচীন ভারতের ইতিহাসটা যদি আমরা আলোচনা করি, আমরা দেখব আমাদের দেশে ব্রাহ্মণ্য ধর্মের বা ব্রাহ্মণ্যবাদ বা ব্রাহ্মণ্য শাস্ত্রের মধ্যে নারীদেরকে অবদমন করার চেষ্টা করা হয়েছে, এটা ঘটনা।
হুম হুম
বিশেষ করে মনুস্মৃতির মধ্যে এই সমস্ত বিষয়গুলো আছে। কিন্তু এটার বাইরেও কিন্তু একটা জগৎ আছে।
হুম
এখন মনু কাদেরকে কন্ট্রোল করতেন? মনু কন্ট্রোল করতেন যারা আপার কাস্ট ব্রাহ্মণ বা আপার কাস্টের লোক যারা, তাদের মধ্যেই সতীদাহ প্রথা তো সাধারণ মানুষের মধ্যে ছিল না, উপরের অংশের মধ্যেই ছিল।
হুম হুম হুম
তারা প্রভাব বিস্তার করতো নো ডাউট।
হুম
কিন্তু এখন ওই যে মঙ্গল কাব্যে ওই যে কোথায় স্থানটা কোথায়, এরাও তো সাধারণ ব্রাত্য মানুষের মধ্যেই তো এই দেবদেবীগুলি।
হুম
এই দেবদেবীদের কিন্তু এই দেবীদের কিন্তু কৌলিন্যতা নাই, কৌলিন্য ছিল না, তারা কিন্তু কুলীন ছিল না।
আচ্ছা। হুম হুম
ধীরে ধীরে মনসা কুলীন হয়েছেন। কিভাবে? মনসা যখন পূজা আদায় করেছেন, মহাদেব অমৃত যখন সমুদ্র মন্থনের ফলে অমৃত উঠলো, আরে অমৃতের সঙ্গে বিষ উঠলো, সেটা মহাদেব খেলেন, খেয়ে মহাদেব তো মূর্ছা গেলেন।
হুম উঠলো, হ্যাঁ, বিষ উঠলো, হ্যাঁ। হুম হুম
এখন মহাদেবের ওই যে বিষটা, ওই নাগের যে বিষটা কিন্তু ধ্বংস করেছেন কে?
হুম
মনসা।
মনসা।
মনসা করার ফলে স্বর্গে মনসার কৌলিন্যতা বেড়েছে, মানে প্রেস্টিজ বেড়েছে আর কি, যে হ্যাঁ আমার একটা পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এছাড়াও আরো অনেক ঘটনা আছে মনসার কৌলিন্য পাওয়ার, কিন্তু ওখানে পেলে তো হবে না, বলছে মর্তে তোমাকে পুজো পেতে হবে, মর্তে পুজো পেতে।
আচ্ছা, সেভাবে। হুম
ওই যে আগে যে বললাম বাইরে থেকে এসে এখন মর্তে,
ঠিক, মানে তাহলে সেভাবেই তাহলে ওই সেই চাঁদ সওদাগরের গল্প এবং সেখানেই মানে পুজো পাওয়ার জন্য সবকিছু করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং বেহুলা লক্ষিন্দর এরাও তো স্বর্গভ্রষ্ট দেবদেবী।
ঠিক, একদম। স্যার, আমার অনুষ্ঠানের সময় ফুরাচ্ছে, একটা শেষ জায়গায় আমি জানতে চাইবো আপনার কাছে যে এই যে মানে গ্রামীণ বাংলা ও মানে শহরের মধ্যে তৎকালীন সময় যে মানে মনসা পূজার যেভাবে ছিল সেটা পরিবর্তিত হয়ে বর্তমানে যেভাবে হচ্ছে মনসা পূজা, সেখানে কি মনে করেন যে এই যে আজকের প্রজন্মের কাছে মনসামঙ্গলের গুরুত্ব বা এই মনসামঙ্গল পাঠের গুরুত্ব কতটা দেখতে পাচ্ছেন এবং সেটা কতটা আছে বলে মনে করেন আপনি?
না, গুরুত্ব তো সামাজিক দিক থেকে আমরা পুরনো সময়, পুরনো আগের আগে আর কি, যখন এই পুজোগুলো যখন শুরু হয়েছে তখন এটা এই দেবদেবীরা মানুষের যতটা কাছে ছিলেন, এখন এটা লোকায়ত যে দৃষ্টিভঙ্গিটা ছিল, এখন এটা মানে ওই যে আমি বললাম অলৌকিকত্ব এসে এখানে দানা বেঁধেছে, বাঁধার ফলে এখন এটার মধ্যে অনেকটা আচার সর্বস্বতা এসে আস্তে আস্তে ঢুকেছে, মানে অনেকটা আচার সর্বস্ব হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা। হুম
এখন পুরনো যে পদ্ধতি ছিল পূজা পাঠের বা পূজা পার্বণের, সেটা একটা অন্যরকম হয়ে গেছে।
হুম
এটা অন্য দেবদেবীদের ক্ষেত্রে হয়েছে।
হুম
আমরা সরস্বতী পূজার কথা যদি বলি বা অন্যান্য যে সমস্ত আমাদের সামাজিক যে ধর্ম যেগুলো ছিল, যেমন আমরা লক্ষ্মী পূজার কথাই যদি ধরি, লক্ষ্মী পুজো যখন আমাদের বাড়িতে হতো তখন বাড়িতেই মা বোনেরা সমস্ত পুজোর আয়োজনগুলো করে নিজেরা সেগুলো হাতে নিজেরা বানিয়ে একদম স্নান টান করে শুদ্ধভাবে সেই
হুম হ্যাঁ, আমাদের বাড়ি ঘরে যাদের আমরা পুজো করি, আমরা দেবদেবী লক্ষ্মী পুজো। হুম হুম হুম
নাড়ু থেকে মোয়া যাই হোক সেই সমস্ত কিছু এখন বাজারে দোকানে কিনতে পাওয়া যায়।
নাড়ু বানাতেন। একদম। তো ওকে, তো আপনি বলছেন এখন মানে সেটা আচার সর্বস্ব হয়ে যাচ্ছে, মানে মনসামঙ্গল, মনসাপাঠ।
অনেকটা ধীরে ধীরে অনেকটা করতে হবে, করছি। এটা না করলে পরে যেমন গ্ল্যামার থাকে না।
হুম।
ওই যেমন দেখলেন না গণেশের, হঠাৎ করে গণেশের আবির্ভাব ঘটছে, আবার এখন বিশ্বকর্মা দেখলাম যে আস্তে আস্তে পেছনে চলে যাচ্ছে।
ওকে। হুম
তো এই যে মানুষের মধ্যে প্রথম যেটার যখন জোয়ার আসবে, সেটাই কয়েকদিন আগে দেখলাম সন্তোষী মা বা বিপদনাশিনী বাড়ি বাড়ি গিয়ে কোন কেউ বা কারা বলেছে এই পুজো না করলে নাকি ক্ষতি হবে, সুতরাং করতে হবে।
হুম হুম হুম
কি আবার বাড়ি বাড়ি গিয়ে মাখতে হবে, মেঘে মেঘে করতে হবে।
হুম
এই যে বিষয়গুলো, এগুলোর অ্যাকচুয়ালি এগুলিও একটা বাণিজ্যিক দিক, কাদের মাথায় কখন কিভাবে আসবে।
হুম।
কারণ মনসার এখন যেমন মূর্তি টুর্তি করে অনেকে বড় করে হচ্ছে, তাহলে এই মূর্তির সঙ্গে সঙ্গে কি অন্যরা যুক্ত হয়ে গেছে।
পুজো হচ্ছে। হুম
মূর্তি যারা বানায়, ব্রাহ্মণের যে বিষয়টা আছে, এটাকে সাজগোজ,
হুম হুম। মানে সামাজিক প্রেক্ষাপটটা আরো বড় হচ্ছে এখানে, তাহলে
সামাজিক মানে আচার সর্বস্বটা তার অনেক অনেক ব্যাপকতা হচ্ছে আর কি।
সেটা বড় হচ্ছে, বড় হচ্ছে। অসংখ্য ধন্যবাদ স্যার। আচ্ছা, আমরা আলোচনা করলাম, সংক্ষিপ্ত আলোচনাই আপনি করলেন এই সময়তে, সীমিত সময়ের মধ্যে। তবে মনসামঙ্গল বলুন বা আমাদের বিভিন্ন যে দেবদেবীর যে পুজো পার্বণ বা আমাদের যে পার্বণগুলো, তা আজকের সমাজে যতটাই গুরুত্ব পায়, কিন্তু সেগুলোকে ধরে রাখাটা আমাদের উচিত। আমাদের সংস্কৃতির এই অবিচ্ছেদ্য অঙ্গগুলোকে আমাদের,
হ্যাঁ, এটা তো গ্রামীণ সংস্কৃতির একটা বিশেষ অঙ্গ।
হ্যাঁ, সেটাকে আমাদের ধরে রাখা উচিত, সেটাকে অবশ্যই। অসংখ্য ধন্যবাদ স্যার সঙ্গে থাকার জন্য। আছে দর্শক বন্ধুরা, আজকের আলোচনায় আমরা যা দেখলাম যে মনসামঙ্গল কেবল একটি ধর্মীয় কাব্য নয়, বরং তা বাংলা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এই কাব্যের প্রতিটি স্তবকেই আমরা খুঁজে পাই মানুষের আশা, ভয়, নারী শক্তির জাগরণ, সামাজিক প্রতিরোধ ও সাংস্কৃতিক চেতনার এক অনন্য সংমিশ্রণ। আধুনিকতার যুগেও যখন আমরা শিকড় হারানোর সংখ্যায় ভুগছি, তখন মনসামঙ্গলের মতো সাহিত্য আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের সংস্কৃতির প্রাণ রয়েছে আমাদের নিজস্ব লোককথা, বিশ্বাস ও কাব্য ঐতিহ্যের মধ্যে। তাই মনসামঙ্গল শুধু পাঠ করাই নয়, আত্মচিন্তারও একটি দর্পণ। তাই আমাদের সংস্কৃতির এই অবিচ্ছেদ্য অংশকে আগামী প্রজন্মের কাছে দিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। সঙ্গে থাকুন আর সব খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র News Vanguard.